মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রবিবার কলকাতা থেকে ভার্চুয়ালভাবে আরামবাগ সদরঘাট মিলন সংঘের পুজো মণ্ডপটি উদ্বোধন করলেন। উপস্থিত ছিলেন আরামবাগের এসডিও সুভাষিনী, হুগলি জেলা পরিষদের সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগের উপপ্রধান মমতা মুখার্জি ছাড়াও অন্যান্য জনপ্রতিনিধিরা। উল্লেখ্য, এই পুজো মণ্ডপটির এবছরের থিম বঙ্গজননী।
একেবারে হোমগার্ড থেকে শুরু করে অন্যান্য আর্ম পুলিশ থেকে শুরু করে আইএস আইপিএস থেকে শুরু করে সবাই তো আছেন। এটা হচ্ছে বডিগার্ড লায়ন্স আবাসিক দুর্গাপুজো কমিটি এবং পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির কর্মকর্তাগণ। শান্তনু এখানে আছেন, রুহুল আমিন আলী সাহেব আছেন, মলয় মিত্র, সৌমিত্র চ্যাটার্জি। এখান থেকে সারা পশ্চিম বাংলায় অতগুলো পুজো ভার্চুয়ালি উদ্বোধন আপনারা দেখতে পাবেন এবং সব জেলার পুজো আপনারা দেখতে পাবেন। আপনারা নতুন করে কিছু বলতে চাই না। আমি প্রথমেই বলি, আমার শিশু সাথীরা যে ডান্স গ্রুপ, তাদের নৃত্য পরিবেশন করলে, জাগো দুর্গা জাগো দশপ্রহরণধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো। মায়ের যে গান, তার জন্য অনেক কাজ আমরা করেছি পুজোর সময়, আমি আর ব্যতিব্যস্ত করতে চাই না। আগে সিস্টেম ছিল না, কিন্তু এখন পুলিশকে সাহায্য কেউ মারা অলওয়েজ করি। ইভেন পুলিশ ল ইনস্টিটিউটও তৈরি করেছে। এতে পুলিশের ছেলে মেয়ে বডিগার্ড লাইনটা এখন পাল্টে গেছে। আগে আমি যখন আসতাম, যখন আমি যাদবপুরের এমপি ছিলাম, আমি দেখতাম এখানে বর্ষাকালে নৌকা চলতো, এক কোমর জল জমে থাকতো। এখন জল জমেছে? জল আর জমেছে এবারে? এখনো পর্যন্ত জমেনি, কারণ ড্রেনেজটা তৈরি করা হয়েছে, সেই জন্য পাম্পিং স্টেশনও। হ্যাঁ।
সদরঘাট মিলন সংঘের শতবর্ষ উদযাপন হচ্ছে, সেই উপলক্ষে আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয়া ভার্চুয়ালি এই প্যান্ডেলের উদ্বোধন করছেন।
এটা কি এই বছর কি 100 বছর পদার্পণ করলো?
হ্যাঁ, এবছর আমাদের 100 বছরে পদার্পণ করেছে পুজো।
পুজোর কি কি থিম আছে?
পুজোর এবছর আমাদের থিম আছে বঙ্গজননী। মেনলি এখানে আমরা বাঙালিয়ানা এবং আধ্যাত্মিকতার ব্যাপারটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
মালদাতেও প্রায় 20টা ক্লাব আজকেও উদ্বোধন হলো, আগে
কে কে উপস্থিত আছেন এখানে?
হ্যাঁ,
কে কে উপস্থিত আছেন?
দুবার হয়ে গেছে, আরো 20টা 20টা করে।
আজকে আমাদের এখানে উপস্থিত আছেন মাননীয় এসডিও মহাশয়া আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয় আছেন, আমাদের পৌরসভার চেয়ারম্যান সাহেব এবং ভাইস চেয়ারম্যান ম্যাডাম সহ আরও নানান থানার আইসি আছেন।
আমি গাজল চাঁচল থেকে শুরু করে হাবিবপুর থেকে শুরু করে কালিয়াচক থেকে শুরু করে মালদা থেকে শুরু করে ইংলিশ বাজার থেকে শুরু করে ভুতনি থেকে শুরু করে রতুয়া থেকে শুরু করে হরিশ্চন্দ্রপুর থেকে শুরু করে সারা মালদা জুড়ে আপনারা যে পুজো করছেন সব পুজো উদ্যোক্তাদের আমার অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি কৃষ্ণেন্দুকে দেখতে পাচ্ছি, সাবিনাকে দেখতে পাচ্ছি, আমি সমর মুখার্জিকে দেখতে পাচ্ছি, আমি ডিএমকে দেখতে পাচ্ছি,
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সৌরভ মুখার্জি, আমি আরামবাগ সদরঘাট মিলন সংঘের কোষাধ্যক্ষ।
আমি এসপিকে দেখতে পাচ্ছি, আমি অন্যান্যদেরও দেখতে পাচ্ছি উদ্যোক্তাবৃন্দকে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।